ত্বকের দাগ ছোপ, মেচেদার দাগ দূর করতে, ব্রণের দাগ বলো, চামড়া কুঁচকে গেলে বা ত্বকে যে সমস্ত দাগ ছোপ পড়ে, ব্ল্যাক হেড হোয়াইট হেড সমস্ত কিছু দূর করবে এই এই ফেস প্যাকটি। তো তোমাদের বয়সে যে চামড়া কুঁচকে যায় সেটাও কিন্তু কমে যাবে, ত্বক হবে উজ্জ্বল চকচকে মসৃণ, আর ত্বক কিন্তু ভীষণ গ্লো করবে, একেবারে মনে হবে যেন তুমি পার্লার থেকে ফেসিয়াল করে এসেছো। তো চলো দেখা যাক।
হ্যালো বন্ধুরা, তো দেখো স্কিনের সকলেরই একটা প্রবলেম আছে, দেখতে পাচ্ছ মুখে কিছুদিন পর পরই দেখবে একটা র্যাশ বেরিয়ে যায়, কালো দাগ চোখ থাকে। আর গরমে তো বলতেই হবে না, মানে রোদ্দুরে বেরোলেই ব্যাস চোখে মুখে এমন কালি হয়ে যায় যেন কেমন বিচ্ছিরি লাগে দেখতে, ট্যান পড়ে যায় সবচেয়ে বড় কথা হাতে পায়ে আর মুখে কিন্তু ট্যান পড়ে যায় ভীষণ। তো সেটা থেকে মুক্তির উপায় আছে। তবে আমরা দেখবি পার্লারে গিয়ে অনেক সময় হয় না যে পার্লারে যাওয়া মানে গাড়ি গাড়ি টাকা পয়সা খরচা, তারপরে তোমার সময় নষ্ট হয় অনেকটা। কিন্তু বাড়িতে বসে তোমরা, আমি একটা ফেসিয়ালের কথা বলবো, সেটা যদি করতে পারো ঘরোয়া কিছু উপাদানে, তাহলে কিন্তু খুব উপকার পাবে। যারা করেছে তারা কিন্তু খুব উপকার পেয়েছে, আমিও খুব উপকার পেয়েছি। আর কয়েক দিনের মধ্যেই তোমরা ফলাফল কিন্তু হাতে নাতে বুঝতে পারবে। তো তার জন্য কিন্তু তোমাদের বাজার থেকে কিছু কিনতে হবে না, তোমরা ঘরোয়া কিছু উপাদান দিয়েই কিন্তু এটা করতে পারবে। হুম, আর এতে স্কিন হবে গ্লো, মসৃণ চকচক করবে, দাগ ছোপ তো দূর হবে, ব্রণ ফুসকুড়ি যেগুলো হয় স্কিন পুরো একদম ভেতর থেকে ক্লিন করে দেবে, তোমার এত গ্লো করবে স্কিন তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না। আর এটা তুমি রোজ না করতে পারো, একদিন বাদ দিয়ে বাদ দিয়ে করতে পারো। এটা তৈরি করে রেখেও দিতে পারো তুমি, অসুবিধা নেই, ফ্রিজে রেখে দেবে, যখন মাখবে তার দু চার মিনিট আগে বার করে নর্মাল টেম্পারেচারে এনে তবে ইউজ করবে। তো এটা তুমি রাত্রিবেলা ইউজ করতে পারো বা ঘরে যখন থাকো সেরকম ইউজ করতে পারো, কোনো কিছু ব্যাপার নেই। এটা বাচ্চা বয়স্ক সবাই ইউজ করতে পারবে, ছেলে মেয়ে সকলেই, যাদের ড্রাই স্কিন অয়েলি স্কিন সবার জন্য এটা। ওই জন্য হোম রেমেডি দিয়ে তৈরি, যাতে বাচ্চারা ইউজ করলে কিছু না হয়। অনেক বাচ্চা দেখবে স্কুলে যায় এতে যায় ট্যান পড়ে যায়, তো তাদের তো এখন ওই সমস্ত ক্রিম ইউজ করা যাবে না। তা তোমরা ঘরোয়া কিছু উপাদান দিয়ে যেটা আমি তৈরি করছি ওটা অবশ্যই তোমরা ইউজ করাতে পারো, বাচ্চাদের কোনো প্রবলেম হবে না। তো চলো দেখা যাক কি কি উপাদান দিয়ে তো আমি এই ফেস প্যাকটা তৈরি করি। প্রথমে আমাদের নিয়ে নিতে হবে একটুখানি বেসন। তো দেখো নিয়ে নিয়েছি এখানে বেসন। বেসন কিন্তু ত্বককে ভেতর থেকে একদম ক্লিন করবে, ডিপ ক্লিন করতে সাহায্য করে কিন্তু বেসন। তো বেসনের সঙ্গে আমি আরও দুটো তিনটে উপাদান মিশিয়ে কিন্তু ফেস প্যাকটা তৈরি করে। বেসন তোমরা জানো ভীষণ ভালো কিন্তু। আর এর সঙ্গে মিশিয়ে দিতে হবে আমাদের, আর এখানে দেখো নিয়ে নিয়েছি বেসন, তার সঙ্গে নিয়ে নেবো অ্যালোভেরা জেল। তোমরা বাড়ির জেল নিতে পারো বা দোকান থেকে কিনে নিতে পারো, যেহেতু আমার বাড়িতে গাছ আছে তাই আমি বাড়ির জেলটাই এই দেখো অ্যালোভেরা পাতা থেকে তুলে নিয়েছি। ভীষণ ভালো অ্যালোভেরা জেল।
দেখতে পাচ্ছ? আর এখানে নিয়ে নিতে হবে লেবু। পাতি লেবুর রস কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে ভেতর থেকে ডিপ ক্লিন করে আর গ্লো করতে সাহায্য করে, স্কিনকে গ্লো হবে, মসৃণ আর চকচক করবে। আর নিয়ে নেবো এখানে একটুখানি কাঁচা দুধ। তো দেখো এই যে কাঁচা দুধ আমি নিয়ে নিচ্ছি। আর একটা উপাদান নিয়ে নিতে হবে, সেটা হচ্ছে নারকেল তেল। স্কিনকে গ্লো করার জন্য কিন্তু নারকেল তেল ভীষণ উপকারী, তাই দু চার ফোঁটা নারকেল তেল নিয়ে নিলাম। এই সমস্ত উপাদান দিয়ে কিন্তু প্যাকটা ভালো করে এটা আমি মিশিয়ে নেব। দেখো একটা ক্রিম টাইপের তৈরি হয়েছে পুরো, দেখতে পাচ্ছ? একটা ক্রিম টাইপের এটা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু তোমরা রাতেও মাখতে পারো বা অন্য সময় মাখতে পারো। তো চলো এটা আমি এবার মুখে, তোমরা আগে একটুখানি মুখটাকে আগে তোমরা ক্লিন করে দেবে। বাইরে থেকে আসলে নোংরা মুখে কিন্তু এসব লাগাবে না, একদমই লাগাবে না, তাতে কিন্তু তোমাদের সাইড এফেক্টটা বেশি হবে, উল্টো কাজ হয়ে যাবে, তোমাদের উপকার তো কিছু হবেই না। সুতরাং সবাই যেন বাইরে থেকে এসে একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়ে তোমরা পরিষ্কার করে নিয়ে তারপরে এটা লাগাবে। দেখতে পাচ্ছ কি সুন্দর ক্রিম টাইপের হয়েছে এটা। তো এইটাকে আমি ভালো করে মুখে লাগাবো প্যাকের মতো, যেমন ফেস প্যাক লাগাও। দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ক্রিম টাইপের হয়েছে মুখে। এটা ভালো করে একটুখানি ডলে ডলে লাগাবে। নাকের পাশটা, চোখের তলাটা যদি কালো ব্ল্যাক হেড থাকে এগুলো উঠে যাবে, হোয়াইট হেড ব্ল্যাক হেড এখানে থাকে, তারপরে চোখের তলায় যে কালো দাগ এগুলো কিন্তু উঠে যাবে। একটুখানি মাসাজ করে নেবে ভালো করে, তারপরে একটু কপালেও লাগিয়ে নেবে। এখানে পুরো মুখটাই ভালো করে এরকম মাসাজ করে লাগিয়ে নেবে। নিয়ে দশ পনেরো মিনিটের জন্য এটা এইভাবে কিন্তু ছেড়ে দেবে, সঙ্গে সঙ্গে ধোবে না, কারণ এটা যদি না শুকালে কিন্তু কোনো ফল তোমরা বুঝতে পারবে না। এটা তোমরা হাতে, পায়ে, গলায় যেখানে ট্যান পড়েছে সেখানেও কিন্তু লাগাতে পারো, ভীষণ উপকারী এটা। দেখতে পাচ্ছ এটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। ঘরোয়া কিছু উপাদান দিয়ে তোমরা যেগুলো তোমাদের হাতের কাছেই থাকে, যেগুলো কিন্তু বাজার থেকে কোনোটাই কিনতে হবে না। অ্যালোভেরা জেল যদি না থাকে একটা কিনে নেবে, আর বাড়িতে যদি গাছ থাকে তো অসুবিধা নেই। ভীষণ দেখতে পাচ্ছ ক্রিম টাইপের। তো এটাকে আমি দশ মিনিটের জন্য এভাবে ছেড়ে দিচ্ছি। এটা না শুকালে কিছু হবে না, এটা দশ মিনিট এইভাবে রেখে দেবে, দশ থেকে পনেরো মিনিট একটু টান ধরলে তারপরে এটাকে ধোবে। তো চলো দশ মিনিট পর দেখা হচ্ছে। তো দেখো টান ধরে গেছে, দশ পনেরো মিনিট পর দেখবে একটুখানি শুকিয়ে এসে টান ধরেছে। এবার আমি এটাকে ভালো করে ধুয়ে নিতে পারো, না হলে রুমালে করে বা টাওয়ালে করে এটাকে পুরো তুলতে পারো। তো চলো আমি ভালো করে এটা ধুয়ে নিচ্ছি। তবে ধোয়ার আগে আর একটুখানি মাসাজ করে নেবো এটাকে।
পুরো ময়লাটা কিন্তু ভেতর থেকে একদম ময়লা বেরিয়ে যাবে, স্কিনকে পুরো গ্লো করবে, ভেতরে ময়লা দূর হয়ে যাবে। তোমরা যে ফেস ওয়াশ মাখো তাতে কিন্তু ময়লা উপর থেকে দূর হয়, ভেতরে ময়লা কিন্তু দূর হয়। মানে ব্ল্যাক হেড হোয়াইট হেড যত আছে এখানে যে নোংরা থাকে ভালো করে দূর করে এখানটা ভালো করে নাকের দুপাশটা ডলবে, যে তেল তেলে ভাবটা থাকে না নাকে, ওটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। তাহলে এবার ধুয়ে নিই।
মা, পেন্সিল পেন্সিলটা তুমি আবার পেন্সিল একটা পেন্সিল ভালো
হুম, একটু তোর গামছাটা দে তো।
একটা ছিল একটা ছিল ভাঙা, ওটা বার করে।
তো মুখটা ধুয়ে নিয়েছি, বুঝতে পারছো স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি মুছে নেবো। তারপরে তোমরা এখানে একটা নাইট ক্রিম বলো বা ময়শ্চারাইজার বলো লাগিয়ে নিতে পারো। দেখতে পাচ্ছ সামনে থেকে দেখাচ্ছি স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম ভেতর থেকে কিন্তু স্কিনটা পরিষ্কার হয়ে গেছে। তোমরা যদি গলায় হাতে পায়ে ট্যান রিমুভ করতে চাও তাহলে কিন্তু এটা ভীষণ উপকারী, এটা কিন্তু ইউজ করতে পারো, ছোট বড় বাচ্চারা সকলে ইউজ করে দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গেছে। তোমরা গলায় হাতে পায়ে এটা ইউজ করে ভীষণ উপকারী। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার পাশে থেকে, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে চলে যায়। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক অন্তত দিও। চলো টাটা, গুড নাইট।